আসসালামু আলাইকুম। সম্মানিত স্যার ম্যাডাম, আমরা কিন্তু বলেছিলাম যে আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে যে চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, তাদের নির্দেশনা কিন্তু এই বুধবার কিংবা বৃহস্পতিবারের মধ্যে নিশ্চিত নির্দেশনা আপনারা পাবেন। আলহামদুলিল্লাহ, আপনাদের কিন্তু অলরেডি নির্দেশনা প্রকাশিত হয়েছে, অনেকে বিষয়টি অবগত হয়েছেন। আমি আজকের এই নির্দেশনার যে কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করব, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, স্কিপ না করে। এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলকে বিষয়টা জানার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সম্মানিত স্যার ম্যাডাম, আমি প্রথমে যে বিষয়টি বলবো, যে সকল স্যার ম্যাডামের চতুর্থ ধাপে প্রতিষ্ঠানের প্যানেলে নাম আসে নাই, পঞ্চম লটেও নাম আসবে না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই স্কিপ না করে শুরুতে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। সম্মানিত স্যার ম্যাডাম, চতুর্থ ধাপে কিন্তু আমি বোর্ডে কিছু বিষয় নোট করেছি। চতুর্থ লটে কিন্তু ৮,২৩৮ জনের বেতন পাওয়ার, অর্থাৎ আপনাদের অ্যাকাউন্টে বেতন আসার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। অর্থাৎ চতুর্থ ধাপে যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠান প্যানেলে নাম আসছিল, আপনাদের কিন্তু বেতন পাওয়ার আপনাদের এই ফাইলটি কিন্তু মাউশি থেকে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হয়। শিক্ষা মন্ত্রণালয় যখন আপনার অনুমতি দিবে, তখন সেই শিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদন পাওয়ার পরে সেই ফাইলটি আবার চিফ অ্যাকাউন্টসের কার্যালয়ে পাঠানো হয়। চিফ অ্যাকাউন্টস থেকে তখন আপনারা বেতন পেয়ে যাবেন ইনশাল্লাহ। চতুর্থ লটে যে সকল স্যার ম্যাডামের প্রতিষ্ঠান প্যানেলের নাম আসছে তাদের সম্পর্কে আমি যে বিষয়টি বলবো, আপনারা আগামীকাল কিংবা আগামী সপ্তাহে, অর্থাৎ রোব, সোম, মঙ্গল এই তিনবারের মধ্যে দেখবেন, অর্থাৎ আগামী সপ্তাহে আপনারা নিশ্চিত চতুর্থ লটে যাদের নাম আসছিল তারা অবশ্যই আপনাদের অ্যাকাউন্টে বেতন পেয়ে যাবেন। আরেকটা সুখবর আছে আজকে। সুখবর বলতে পঞ্চম লটেও কিন্তু ৮,৮৮৭ জন স্যার ম্যাডামের EFT file, online file iBAS double প্লাসে কিন্তু প্রেরণ করা হয়েছে, নির্দেশনা কিন্তু এটা উল্লেখ আছে। তাহলে এটা কিন্তু অনেক স্যার ম্যাডামই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে কমেন্ট করতেন যে আপনাদের সকল তথ্য সঠিক, তারপরও কিন্তু চতুর্থ লটে নাম আসে নাই। এখানে কিন্তু পঞ্চম লটে কিন্তু ৮,৮৮৭ জন স্যার ম্যাডাম EFT থেকে প্রতিষ্ঠানের প্যানেলের নাম আসবে অতি দ্রুত ইনশাল্লাহ। এখন যে বিষয়টি নিয়ে কথা বলবো, এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। সম্মানিত স্যার ম্যাডাম, যে সকল শিক্ষক কর্মচারীর এমপিও শিটের জন্ম তারিখ এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে, অর্থাৎ এমপিও শিটের জন্ম তারিখ এবং এনআইডি এর জন্ম তারিখের অমিল রয়েছে অথবা ব্যাংক হিসাব নম্বর ভুল রয়েছে, তাদের ভুল সংশোধন না হওয়া পর্যন্ত ইএফটিতে বেতন প্রেরণ করা সম্ভব হচ্ছে না। এখানে আমি একটা বিষয় শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি। সম্মানিত স্যার ম্যাডাম, যদি আপনার এনআইডি কার্ডের জন্ম তারিখ ভুল থেকে থাকে, ধরেন আপনার এনআইডি কার্ডের জন্ম তারিখটা ভুল, এমপিও শিটে ঠিক আছে, EFT ফর্মে সঠিকভাবে পূরণ করেছেন এবং সার্টিফিকেটে সঠিকভাবে পূরণ করেছেন, তাহলে কিন্তু আপনার এনআইডি কার্ড সংশোধন করতে হবে। এনআইডি কার্ড সংশোধন করা কিন্তু সময় সাপেক্ষ। কিন্তু যে সকল স্যার ম্যাডামের এনআইডি কার্ডের জন্ম তারিখ সঠিক, সার্টিফিকেটের জন্ম তারিখ সঠিক এবং EFT ফর্মে আপনারা সঠিকটা পূরণ করেছিলেন, কিন্তু আপনার এমপিও শিটের জন্ম তারিখটা ভুল, তাহলে আপনাদের কিন্তু যাদের এনআইডি কার্ডের সংশোধনের প্রয়োজন আছে এবং এনআইডি কার্ড সংশোধনের প্রয়োজন যাদের এবং যাদের এমপিও শিট সংশোধন করতে হবে, সকলকেই কিন্তু আপনার অনলাইনে আবেদন করতে হবে। অর্থাৎ আবার এখানে আরেকটা বিষয় আছে যে ব্যাংক হিসাব নম্বর যদি ভুল থাকে, এনআইডি কার্ডে ভুল, তারপরে আপনার এমপিও শিটে ভুল, ব্যাংক হিসাব নম্বরে ভুল, এই তিনটা ভুল কিন্তু গুরুত্বপূর্ণ। এই তিনটা ভুল কিন্তু অবশ্যই সংশোধন করতে হবে। তাহলে আমি আরেকবার একটু বিষয়টা ক্লিয়ার করি। যদি এনআইডি কার্ডের আপনার যদি জন্ম তারিখ ভুল থেকে থাকে, তাহলে অনলাইনে এনআইডির সংশোধনের জন্য আবেদন করে সঠিক জন্ম তারিখটা ঠিক করতে হবে আর কি। আরেকটা যে বিষয়, এইখানে ব্যাংকের হিসাব নম্বর যদি ব্যাংকের নাম মানে অ্যাকাউন্টের নাম এরকম ভুল ত্রুটি থেকে থাকে, তাহলে ব্যাংকে গিয়ে আপনি তথ্যগুলা সংশোধন করবেন। তারপরে আপনার এটি সংশোধনের পরে এনআইডি, আপনার এনআইডি এবং ব্যাংক সংশোধন হওয়ার পরে এনআইডি এবং ব্যাংকের তথ্য, এনআইডি এবং ব্যাংকের তথ্য সংশোধন হওয়ার পরে, ধরেন আপনার এনআইডি কার্ডের বিভিন্ন তথ্য যদি ভুল ত্রুটি থেকে থাকে, তথ্য সংশোধন হওয়ার পরে এবং ব্যাংকের তথ্য সংশোধন হওয়ার পরে আপনাদেরকে কিন্তু মাউশির, এখানে আমি স্মারক নাম্বারটা লিখি নাই, মাউশির 27/10/2022, 27/10/2022 পত্রের নির্দেশনা অনুযায়ী অনলাইনে আপনার অনলাইনে কি তথ্য সংশোধন করতে হবে।
অনলাইনে আবেদন করে তথ্য সংশোধন করতে হবে। আর সেটা এপ্রিল 2025 এর মধ্যে যদি আপনার তথ্য সংশোধন করা অনলাইন এনআইডি এবং ব্যাংক সংশোধনের পর অনলাইনে আবেদন করে এটা সম্ভব না হয় কিন্তু, তাহলে স্বয়ংক্রিয়ভাবে এপ্রিল 2025 থেকে বেতন স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। আপনারা নির্দেশনাটি সঠিকভাবে পড়লে অবশ্যই আরো বিস্তারিত বুঝতে পারবেন। এইখানে আপনার যখন আপনার এনআইডি এবং ব্যাংকের তথ্য সঠিক সঠিক তথ্য সংশোধন করবেন, তখন স্কুলের ক্ষেত্রে কিন্তু আপনারা অনলাইনে আবেদন করবেন। ইএমআইএস এর ওয়েবসাইটে এমপিও শিট সংশোধনের জন্য অনলাইনে কিন্তু আবেদন করা সম্ভব। সম্মানিত স্যার ম্যাডাম, এমপিও শিট সংশোধনের জন্য যে অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু আমরা জানি স্কুলের ক্ষেত্রে এবং কলেজের ক্ষেত্রে জুন মাসে আবেদন করতে হয়, কিন্তু নির্দেশনা বলা আছে যে জুন মাসে করতে হবে না। প্রতিষ্ঠান প্রধান থেকে আপনি এই আবেদনটা কখন শুরু করবেন? এনআইডি কার্ড এবং ব্যাংকের তথ্য সংশোধনের পরে, এই দুইটা তথ্য সংশোধনের পরে ইএমআইএস এর ওয়েবসাইটে প্রতিষ্ঠান প্রধান কর্তৃক এই যে অনলাইন প্রসেসিং এ এমপিওর জন্য আমরা যেভাবে আবেদন করি ঠিক সেভাবে এমপিও শিট সংশোধনের জন্য আবেদন করতে হবে। প্রতিষ্ঠান প্রধান ইএমআইএস এর ওয়েবসাইটে তথ্য সংশোধনের জন্য আবেদন করবে, অর্থাৎ এমপিও শিট সংশোধনের জন্য আবেদন করবে 6/3/2025 প্রতিষ্ঠান প্রধান। তারপরে উপজেলা শিক্ষা অফিসার কি করবে, এটা ফরওয়ার্ডিং করবে 11/3/2025। উপজেলা শিক্ষা অফিসার 11/3/2025 থেকে এটা অর্থাৎ উপজেলা শিক্ষা অফিসার 11/3/2025 থেকে আপনার সংশোধন করে পাঠাবে জেলা শিক্ষা অফিসার। জেলা শিক্ষা অফিসার কত তারিখে? 17/3/2025। আঞ্চলিক কার্যালয় থেকে 30/3/2025 এবং মাউশি থেকে 7/4/2025। অর্থাৎ এই সময়ের মধ্যে কিন্তু অনলাইন আবেদনটা নিষ্পত্তি করতে হবে। প্রতিষ্ঠান প্রধান 6/3/2025 এর মধ্যে আবেদন করবে। তারপরে উপজেলা শিক্ষা অফিসার 11/3/2025 এই তারিখের মধ্যে ফাইলটি ফরওয়ার্ডিং করে পাঠাবে কার কার্যালয়ে? জেলা শিক্ষা অফিসারের কাছে। জেলা শিক্ষা অফিসার 17/3/2025 তারিখের মধ্যে ফরওয়ার্ডিং করে ফাইলটা পাঠাবে আঞ্চলিক কার্যালয়ে, অর্থাৎ ডিডি অফিসে 30/3/2025। এত তারিখের মধ্যে আঞ্চলিক কার্যালয় থেকে মাউশিতে পাঠানোর পরে মাউশি 7/4/2025-এর মধ্যে অনলাইন আবেদনটি নিষ্পত্তি করবে। সম্মানিত স্যার ম্যাডাম, আরেকটা যে বিষয় আছে যে প্রতিষ্ঠান প্রদান কলেজের ক্ষেত্রে 6/3/2025 তারিখের মধ্যে আবেদন করবে। সেটি আঞ্চলিক কার্যালয় থেকে 30/3/2025-এর মধ্যে নিষ্পত্তি করে পাঠাবে, এত তারিখের মধ্যে পাঠাবে। মাউশিতে আপনার 7/4/2025-এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের ফাইল ডান হয়ে যাবে। এই প্রসেসিংটা আমি সামান্য কিছু বিষয় তুলে ধরলাম। এরপরেও আপনারা নিজেরা নির্দেশনাটি সঠিকভাবে পড়বেন এবং ভালো করে বোঝার চেষ্টা করবেন এবং নির্দেশনায় যদি কোনো কিছু বুঝতে সমস্যা হয় এবং EFT সংক্রান্ত যে কোনো বিষয় বুঝতে সমস্যা হয় এবং আপনার কি সমস্যা আপনি আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং সরাসরি মাসুদ ম্যাথ কেয়ার ওয়ান ফেসবুক পেজে ইনবক্স করবেন। অবশ্যই আপনাদের সাথে তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করবো। সম্মানিত স্যার ম্যাডাম, আজকের মতো বিদায় নিচ্ছি। অবশ্যই চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং সকলকে দেখার সুযোগ করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।